আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো কিভাবে radhuni র প্যাকেট মশলা দিয়ে বিয়ে বাড়ির মতো করে পারফেক্ট রোস্ট একদম সহজে রান্না করা যায়।
এখানে আমরা 1 কেজি পরিমাণ ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, যেহেতু জার্মানিতে শুধু এই মুরগি পাওয়া যায়, দেশি মুরগি তো আর পাওয়া যায় না, সেটা দিয়ে কাজ চালাইতে হবে। এখানে ভাজার জন্য সামান্য পরিমাণ আর কি লবণ দেওয়া হয়েছে। এরপর আমরা সামান্য কালার দিয়ে দিচ্ছি, ফুড কালার, যাতে একটু দেখতে সুন্দর লাগে। এটা আপনাদের না থাকলে না দিলেও হবে। মাখানো হয়ে গেছে। এটা এখন কিছুক্ষণ ম্যারিনেশনে রেখে পাশাপাশি আমরা আরেকটা প্যানে পেঁয়াজ বেরেস্তা করে নিব এবং পেঁয়াজ ওঠানো হয়ে গেলে সেই তেলেই এই মাংসগুলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তেল একদম ভালো মতো গরম হওয়ার পরে এর ভিতরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজগুলা ছেড়ে দিব। এই পর্যায়ে আমরা এখন পেঁয়াজগুলা উঠায় নিব, কারণ উঠায় নেওয়ার পরও কিছুক্ষণ এটা স্লো কুক হইতে থাকবে, যে গরমটা হয়ে আছে সেই গরমে। আর তাছাড়া এখানকার জার্মানির পেঁয়াজ বাংলাদেশের মতো তো সুন্দর না, তো সুন্দর বেরেস্তা হয় না, তো আমরা এখন এটাকে উঠায় নিব। এখন আমাদের বেরেস্তা উঠায় নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে আমরা মুরগিগুলা ভেজে নিব। যেহেতু এগুলা ব্রয়লার মুরগি, এগুলা 5 মিনিটের মতো ভাজতে হবে একদম গরম তেলে। কিন্তু যদি দেশি মুরগি হতো সেক্ষেত্রে 2-3 মিনিট হইলেই এনাফ হইতো। আমি 2.5 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এক এক করে সব মুরগিগুলো উল্টায় দিব। এখন মাংস ভাজা হয়ে গেছে। এখন এই গরম মশলাগুলো তেলে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ তেলে গরম মশলাগুলো ভাজার পরে পেঁয়াজ দিয়ে দিব আমরা। কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নেওয়ার পরে এখন হচ্ছে আদা রসুন বাটা, এটা আমাদের এখানে একসাথে মিক্স করা পাওয়া যায়, তো ওটা দিয়ে দিব পরিমাণ মতো। এটা একটু আগে দিয়ে দিচ্ছি যাতে হচ্ছে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ মশলাটা কষানোর পর আবার সামান্য পরিমাণ পানি দিতে হবে। এখন এই পানিটা দিলাম যাতে এখন আমরা এই radhuni র পুরো মশলাটা, রোস্টের মশলাটা দিয়ে দিব, তো যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য পানি দিয়ে নিলাম। এখন পুরো মশলাটা এখানে দিব, ভালো করে নাড়তে হবে। সামান্য আর একটু পানি দিয়ে দিব। এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন মশলাটা দেওয়ার পরে আমি কিছু পেঁয়াজ বেটে রেখেছিলাম, ওই পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। ভালো করে নেড়ে নিব।
এখন আমরা ফেটিয়ে রাখা দইটা দিব। দইটা দেওয়ার সাথেই নাড়তে থাকতে হবে, কারণ না হলে দইটা ফেটে ফেটে যাবে। দেখতেই পাচ্ছেন আমি টক দইটা খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। একদম সাথে সাথে না নাড়লে দানা দানা হয়ে যাবে এবং এটা ভালো লাগবে না। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে দিব, তারপরে এর উপর ঢাকনি দিয়ে ঢেকে নিব। মশলাটা কষানোর ফাঁকে আমি 4-5টা বাদাম, কিশমিশ এগুলো একটু ব্লেন্ড করে নিতে হবে। এইভাবে আপনারা এগুলো ছিলে নেবেন ভালো করে, ছিলে তারপরে ব্লেন্ড করে নেবেন। আচ্ছা, এই মশলাটা কিন্তু কনস্ট্যান্টলি নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সো খুব খেয়াল রাখতে হবে, এখান থেকে এটা ঢেকে দিয়ে সরে যাওয়া যাবে না, এটা একটু পরপরই নাড়তে হবে। এই পর্যায়ে যে আমি বাদাম আর কিশমিশটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। ভালো করে নেড়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব সামান্য টমেটো সস সুন্দর কালারের জন্য। এই পর্যায়ে আমি একটু সামান্য শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব, এবং আমি একটু ঝাল পছন্দ করি, আর তাছাড়া এটা একটা সুন্দর কালারও দিবে। ভালো করে নেড়ে নিব। এখন কষানোর এক ফাঁকে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নিতে হবে। আমাদের মশলা কষানো হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দিতে হবে। তো আমি যে ভেজে রাখা চিকেনগুলো এখন দিয়ে দিব। ভালো করে নেড়ে নিতে হবে চিকেনগুলো দেওয়ার পরে, যাতে মশলাগুলো ঠিক মতো মেখে যায়। এ পর্যায়ে আঁচটা সামান্য বাড়িয়ে দিব একটু ভেজে নেওয়ার জন্য ভালো করে মশলার সাথে। এখন আঁচটা কমিয়ে আমি ঢেকে দিব মাংসটা একটু কষানোর জন্য। ঢাকনিটা একটু উঠায় এখন আবার নেড়ে নেব যাতে লেগে না যায়। আমাদের সবসময় বারবার চেক করতে হবে উঠায় একটু নাড়াচাড়া করে যাতে লেগে না যায়। পাশাপাশি আমি পাশের চুলায় দুধ গরম দিয়ে দিয়েছি, কারণ এটা দুধ দিয়ে ভালো করে কষাইতে হবে এবং পুরো রান্নাটাই দুধে হবে। চলে আসছি 5 মিনিট পরে। সো এখন একটু ফুড ক্রিম দিয়ে দেবো। এটা না পাইলে আপনারা সমস্যা নাই, এটা না দিলেও হয়, বেশি করে দুধ দিলেই হবে। এরপর দিয়ে দেবো গরম করা দুধ। দুধটা যেন গরম হয়, এক্ষেত্রে না হলে ঠান্ডা হলে মাংসের কুকিং প্রসেসটা আবার নতুন করে শুরু হবে। সো দুধটা গরম রাখা উচিত।
দিয়ে দিলাম গরুর দুধ। এখন দিয়ে দিব কাঁচামরিচ 4টার মতো, আপনারা ইচ্ছা মতো দিয়েন, পরিমাণ মতো, যে যেরকম ঝাল খায়। দিয়ে দিব সামান্য কিছু আলু বোখারা। এখন আমরা যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম একদম ভিডিও শুরুতে, সেই বেরেস্তাগুলো সামান্য কিছু দিয়ে দিব। এখন একটু নেড়ে ঢেকে দিতে হবে। এখন ঢেকে দিয়ে এটা 5 মিনিটের মতো রেখে দিব। এখন একটু সামান্য পরিমাণ গোলাপ জল দিয়ে দিব, সামান্য পরিমাণে কেওড়ার জল দিয়ে একটু নেড়ে দিব। রান্না আমাদের অলমোস্ট শেষ। এখন হচ্ছে একটু ঘি দিয়ে দিব সামান্য পরিমাণ। ঘি দেওয়ার পর একটু নেড়ে নিচ্ছি। এখন আবার ঢেকে 5 মিনিটের মতো রেখে দিব। রান্না অলমোস্ট হয়ে আসছে। এই ঘি দেওয়ার কারণে বিয়ে বাড়ির মধ্যে একদম একটা শাহি শাহি ভাব আসবে, সুন্দর একটা স্মেল আসবে। আমাদের রান্না হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দেবো। আমাদের রান্না শেষ। এখন খাওয়ার পালা। এখন খেয়ে দেখার পালা। সুন্দর সিদ্ধ হয়েছে। বিসমিল্লাহ। একদম বিয়ে বাড়ির মতো ঝাল ঝাল হয়েছে। আপনারা এটি সহজেই রান্না করে খেতে পারবেন।